দুজনে মিলে যাচ্ছি চোখ দেখানোর জন্য। ভাবলাম বাড়িতে আসছি যখন চোখটা একটু দেখাই যায় ডাক্তার দিয়ে। দুজনে মিলে চলে যাচ্ছি অটো ভ্যানে করে ডাক্তারের কাছে। আমি চুপি চুপি ব্যাগ থেকে ফোনটা বের করে একটু ভিডিও ক্লিপগুলো নিয়ে নিচ্ছি, তা না হলে আমার হাজবেন্ড দেখলে আমাকে বকা দেবে। চুপি চুপি ভিডিওগুলো নিয়ে নিলাম। দেখেন আমাদের এলাকার রাস্তাঘাট কত সুন্দর, মনেই হয় না যে এটা গ্রামের রাস্তা। খুবই সুন্দর, মন প্রাণ জুড়িয়ে যায় রাস্তাগুলো দেখলে। এই যে আমরা চলে এসেছি হাসপাতালে। আপনার ভাইয়া নেমে একদিক দিয়ে চলে গেছে আর আমি অন্য সাইডে ভিডিও করতে করতে যাচ্ছি। চলে গেলাম ডাক্তারের কাছে, ভিতরে আর ভিডিও নিয়ে নেই। ডাক্তার দেখিয়ে তারপরে দুজনে একসাথে আবার বাড়িতে যাব। আমাদের হাসপাতালটা খুবই সুন্দর, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। ডাক্তার দেখে বেরিয়ে চলে আসলাম। তারপরে আপনার ভাইয়া ডাব দেখে বলল বাড়িতে এসেছি, চলো দুজন মিলে ডাব খাই। দুজনে মিলে ডাব খেলাম। তারপরে মামাকে আমি বললাম যে ডাবের শ্বাসটা আমাকে প্যাকেটে করে দিয়ে দেন, বাড়ি বাচ্চাদের জন্য নিয়ে যাব। মামা এই যে প্যাকেটে ভরে দিচ্ছে ডাবগুলা, খুবই ভালো লাগলো। তারপরে আপনাদের ভাইয়া বলল চলো একটু মার্কেটে ঘুরে যাই, তাই দুজন মিলে ঘুরে ঘুরে দেখতেছিলাম, কিছু যদি ভালো লাগে তাহলে নিয়ে নেব। এ দোকান থেকে ও দোকানে ঘুরে ঘুরে দেখতেছি আর আমি চুপি চুপি ভিডিও করে নিচ্ছি। হঠাৎ করে মনে হলো আমার ছেলের প্যান পাস নাই, তাই আবার গেলাম প্যান পাসের দোকানে প্যান পাস নিয়ে। তারপরে আরও কিছু দোকান ঘুরে তারপরে দুজনে বেরিয়ে আসলাম। বাইরের দিকটাও আমি একটু ভিডিও করে নিলাম। নেওয়ার পরে তারপরে মনে হলো ছেলের জন্য কিছু খাবার নেব, তাই বেকারির দোকানে গিয়ে ছেলের জন্য কিছু খাবার নিলাম। তারপরে আবার রওনা হলাম বাড়ির উদ্দেশ্যে। আল্লাহ হাফেজ।
মার্কেট থেকে বেরিয়ে তারপরে একটা বেকারির দোকানে গেলাম, ছেলের জন্য কিছু কেনাকাটা করে তারপরে বেরিয়ে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।